নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আর তোমাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো আজকে বানাবো এঁচোড় চিংড়ি। তো আমি যেভাবে বানাই সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো চিংড়ি মাছগুলো খুব ভালো করে বেছে ধুয়ে ভেজে নেব। আর এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর অল্প একটু নুন। তাহলে চিংড়ি মাছগুলো নুন হলুদ ঠিকঠাক ঢুকবে। তো এবার ভালো করে ভেজে নেব। তো দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর এখন তো নতুন নতুন এঁচোড় উঠেছে, খুব ভালো লাগবে খেতে, টেস্ট লাগবে। তো দেখো চিংড়ি মাছগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই আবার একটু তেল দিয়ে দেবো। দেখো একটু তেল দিয়ে দিচ্ছি বেশি করে। তো তেলটা দিয়ে তো একদম দেখো এবার আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব, লাল লাল করে তেল দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তো তোমরা পাখার আওয়াজ হয়তো আসতে পারে, তো কিছু করার নেই, এতটাই গরম লাগছিল যে পাখাটা চালাতেই হলো। তো দেখো আলুগুলোকে এইভাবে ভেজে নেব এবার। তো আলুগুলোকে ভেজে নিয়ে এবার তুলে রাখবো। আমার কিন্তু এঁচোড় খুব একটা পছন্দ না, জানি না কেন, আমার খুব একটা যে ভালো লাগে তা না, মোটামুটি চলে। কিন্তু এখন তো প্রথম প্রথম উঠেছে, এখন একটু ভালোই লাগবে। আর এবার এঁচোড়গুলো না বাজার থেকে কেটে এনেছিল, ঠিক বাজারের কাটা এঁচোড় আমার পছন্দ হয় না, তাও কিছু করার নেই, এখন কেটে এনেছে। তো দিয়ে দিলাম দেখো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো তোমরা চাইলে এখানে তেজপাতা ফোড়ন দিতে পারো, আমার তেজপাতার ফ্লেভারটা খুব ভালো লাগে না বলে আমি দিই না। তো তারপরে দেখো ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নেব। তো এখানে দেখো দিয়ে দিচ্ছি মশলা বেটে রেখেছিলাম আদা রসুন সেটা। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। তো দিয়ে দেখো ভালো করে এবার একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে।
ততক্ষণ একটু ভেজে নেব। আর তারপর যেই যেই মশলাগুলো দেওয়ার এর মধ্যে সেগুলোই দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে যেগুলো আমরা সব সময় দিয়ে থাকি। তো দেখো প্রথমে দিয়েছি ধনে গুঁড়ো, এবার দিলাম জিরের গুঁড়ো। তো ধনের গুঁড়োটা সবসময় একটু বেশি দিই আমি জিরের গুঁড়োর থেকে। তো তোমরা কেমন দাও জানি না, কিন্তু আমার মনে হয় জিরের গুঁড়োর থেকে ধনের গুঁড়োটা একটু বেশি দিলে তরকারিতে টেস্ট হয় বেশি। তো তারপরে দেখো দিয়ে দিলাম হচ্ছে নুন আর দুটো টমেটো কেটে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে আবারও একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের এখানে তো খুবই গরম পড়ে গেছে, তোমাদের ওখানে কেরম গরম পড়েছে অবশ্যই জানাবে। পাখা ছাড়া এক মুহূর্ত আর থাকা যাচ্ছে না, আর পাখার হাওয়া মানে ছাদও গরম হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, পাখার হাওয়াটাও গরমই আসছে। তো তারপরে দেখো দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো সব কিছু দিয়ে আবারও ভালো করে একটুখানি জল দিয়ে দিলাম। দেখো মশলার বাটিটা ধুয়ে, না হলে নিচে লেগে যাচ্ছিলো। তো জলটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এরবার দেখো পুরো শুকিয়ে গেছে, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন দেখো অল্প করে সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে এঁচোড়গুলোকে, সেই এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই বললাম যে বাজার থেকে এঁচোড়গুলো কেটে এনেছিল, তো এঁচোড় না হলে আমি এইভাবে কাটি না। যাই হোক বাজারের কিনে মানে কেটেই বিক্রি হচ্ছিলো, তো সেইভাবেই নিয়ে আসা হয়েছে। তো তারপরে ভালো করে এঁচোড়টা দিয়েও একটু কষিয়ে নেব। তো খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। একটু ধৈর্য ধরে কষালেই কিন্তু তরকারি খুব স্বাদ হয়। তো দেখো ভেজে রাখা চিংড়ি মাছ আর আলু একসাথে দিয়ে দিয়েছি, তো এটা দিয়েও আরেকটুখানি কষাবো। তো চিংড়ি মাছ আর আলু একসাথে দিয়ে ভালো করে একটুখানি কষে নিতে হবে। আর তারপরে দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো। তো আমি তো কলকাতা থেকে ভিডিওটা করছি, তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। তো বন্ধুরা এটা প্রায় কিন্তু কষানো হয়ে গেছে।
আর এবার দেখো পাশে আমি গামলায় গরম জল করতে দিয়েছিলাম, আর সেই গরম জলটাই দিয়ে দিচ্ছি। তো যতটা ঝোল রাখবো সেইভাবেই দিতে হবে, কেন অনেকটাই আলু আছে। তো রান্না একদম রেডি বন্ধুরা। ঝোল ফুটতে মানে আমার মনেই নেই, ক্যামেরা আমি বন্ধ করে দিয়েছি। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।